নমস্কার দর্শক বন্ধুদের, প্রত্যেককে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি বিশেষ পর্বে। আজ আমি বলবো ইংরেজিতে যাদের নামের শুরুতে S লেটারটি রয়েছে, অর্থাৎ বাংলায় যাদের নাম দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, 2025 সালের মে মাসের 16 এবং 17 তারিখ, অর্থাৎ আগামীকাল শুক্রবার এবং শনিবার তাদের জীবনে যে বিপদ নেমে আসতে চলেছে সেই সম্পর্কে। এরই সাথে সাথে বেশ কয়েকটি সাবধানতা মেনে চলার কথাও বলবো, যা বিশ্বাস সহকারে মেনে চললে দুর্ঘটনার পরিমাণ কিছুটা হলেও এড়ানো সম্ভব। বন্ধুরা, নামের প্রথম অক্ষর দিয়ে খুব সহজেই একটা ব্যক্তির ভবিষ্যৎ বার্তা বলে দেওয়া সম্ভব। বলে দেওয়া সম্ভব তার আগামী দিনটি ভালো কাটবে নাকি খারাপ কাটবে। শুধুমাত্র তাই নয়, বিভিন্ন গ্রহরাও নামের প্রথম অক্ষর অনুসারে সেই ব্যক্তি রাশিচক্রে প্রবেশ করে থাকে। বন্ধুরা, আগামীকাল এবং পরশু এস নামের ব্যক্তিদের জীবনে রাহু কেতুর প্রভাব পড়তে চলেছে, যার কারণে এই 2025 সালের বছরের সেরা দুঃখের দিন হবে আগামীকাল এবং পরশু। তবে চিন্তার কোনো কারণ নেই, আজকের ভিডিওতে বলা সাবধানতা মেনে চললে দুঃখের পরিমাণ কিছুটা হলেও কমবে এবং আবার 18 তারিখ থেকে অর্থাৎ রবিবার থেকে আপনি আপনার জীবনে এতটা পরিমাণে সুখ শান্তি খুঁজে পাবেন যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষারত অবস্থায় ছিলেন। যাই হোক বন্ধুরা, তাহলে আগামীকাল এবং পরশু এস নামের ব্যক্তিদের জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে সেই বিষয়ে জানতে হলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনার নামের শুরুতে যদি এস লেটারটি থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি এই ভিডিওটি দেখার পর একটুও ভালো লাগে এবং এই রকমই যদি এস নামের ব্যক্তিদের প্রতিনিয়ত রাশিফল পেতে চান, তাহলে অনুগ্রহ করে আমাদের এই সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। আগামীকাল এস নামের ব্যক্তিদের জীবনে দুঃখের কিছু মুহূর্ত আসবে ঠিকই, তবে এদের জীবনে কিছু পজিটিভ শক্তির পরিমাণও বৃদ্ধি পাবে।
এস নামের ব্যক্তিরা সাধারণত ভীষণ অ্যাট্রাকটিভ প্রকৃতির হয়ে থাকেন। কেউ তার সৌন্দর্যের গুণে, কেউ আবার তার কথাবার্তা এবং দৃষ্টিভঙ্গিতে ভীষণই পরিমাণ অ্যাট্রাকটিভ হয়ে থাকেন। আগামীকাল এবং পরশু এস নামের ব্যক্তিরা তাদের এই আকর্ষণীয় গুণের জন্য খুব সহজেই কারোর প্রিয় পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। তাদের জীবনে এমন এক ব্যক্তি আসবেন যার জন্য এনারা দীর্ঘদিন ধরে অপেক্ষারত অবস্থায় ছিলেন। তাদের এই অ্যাট্রাকটিভ মনোভাবের কারণে বা অ্যাট্রাকটিভ দৃষ্টি বা অ্যাট্রাকটিভ দেখতে হওয়ার কারণে এনারা বিভিন্ন স্থানে বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন আগামীকাল এবং পরশু। শুধুমাত্র তাই নয়, তাদের এই মনোভাবে এনারা প্রচুর পরিমাণে মান সম্মান অর্জনও করতে পারবেন। এই তো গেল এস নামের ব্যক্তিদের ভালো দিকগুলো, যেটা আগামীকাল এবং পরশু হবে। কিন্তু এস নামের ব্যক্তিদের জীবনে এক বড় দুর্ঘটনার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল ও পরশু। এই বড় দুর্ঘটনা আপনার জীবনের পুরোপুরি মোড়টা পরিবর্তন করে দিতে পারে। অর্থাৎ এতটা বেশি পরিমাণে আপনার জীবনে এর প্রভাব পড়তে পারে যার কারণে বেশ কয়েক বছর আপনার জীবনের পুরো পরিবর্তন ঘটিয়ে দেবে। আর এই দুর্ঘটনার মধ্যে হতে পারে কোনো রকম অ্যাক্সিডেন্ট বা যে কোনো ধরনের অঙ্গহানির মতো ঘটনা। কিন্তু বন্ধুরা, এক্ষেত্রে একমাত্র সতর্কতা হিসাবে আপনাদের বলে রাখি যে এই দুর্ঘটনা যদি আপনারা এড়াতে চান, আগামীকাল এবং পরশু যতটা সম্ভব বাড়িতে থাকার চেষ্টা করবেন। রাস্তায় যদি খুব দরকার থাকে তাহলে বেরোলে ফুটপাত ধরে আপনি এগোনোর চেষ্টা করবেন। সব সময় সাবধানতার সঙ্গে রাস্তা পারাপার করবেন। এর সাথে নির্জন কোনো জায়গায় এই দুই দিন না যাওয়ার ভালো। সন্ধ্যার পর বাড়ি থেকে না বের হওয়ারই চেষ্টা করবেন। এছাড়াও আরও একটা উপায়ের কথা বলে রাখি, আগামীকাল এবং পরশু সকালে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী তলায় জল নিবেদন করে তুলসী গাছের তলা থেকে এক চিমটি মাটি নিয়ে আপনি আপনার কপালে স্পর্শ করান। এরপর যে কাজেই যাবেন সেটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে এবং আপনার জীবনে দুর্ঘটনা থেকে আপনি মুক্তি পাবেন। অপরদিকে বলা হচ্ছে, আগামীকাল আপনার পারিবারিক সম্পর্কে কিছুটা বাধা বিপত্তি নেমে আসতে পারে। অর্থাৎ আপনার জীবনে পারিবারিক সম্পর্ক নিয়ে বেশ টানাপোড়েন বৃদ্ধি পাবে আগামীকাল এবং পরশু। যেমন ধরুন, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা বা পিতামাতার সাথে সন্তানের কোনোরূপ ঝামেলা, এই সমস্ত পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে নানা রকম বাধা বিপত্তি আসবে। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। রাহু কেতু আমাদের রাশিচক্রে প্রবেশ করলে প্রত্যেক ব্যক্তির জীবনে কম বেশি এরকম ঘটনা ঘটেই থাকে।
এই পরিস্থিতি থেকে মুক্তির উপায় হিসাবে বলে রাখি যে আপনি যদি এই রকম একটা পরিস্থিতিতে নিজেকে কন্ট্রোল করে সমস্ত কিছু মেনে নিতে পারেন, তাহলে কিন্তু এ থেকে মুক্তি ঘটবে। কথায় কথা বাড়ে, এটা আমাদের প্রত্যেকেরই জানা। তাই এই মুহূর্তে নিজেকে সংযত রাখা অত্যন্তই দরকার, কারণ তার মাত্র কয়েকদিন পরেই এই প্রভাব কেটে যাওয়ার সাথে সাথে আবারও সুন্দর সম্পর্ক আপনার গড়ে উঠবে। তবে যে কথাগুলি আপনি বিচ্ছেদের সময় বা ঝগড়া অশান্তির সময় যে কথাগুলি প্রয়োগ করবেন, সেটাই আপনার রয়ে যাবে। তাই অবশ্যই নিজেকে কন্ট্রোলে রাখুন। অপরদিকে বলা হচ্ছে আগামীকাল এবং পরশু এস নামের ব্যক্তিদের শরীর স্বাস্থ্য এদেরকে বেশ বিচলিত করে তুলবে। পেটের অসুখ, গ্যাস, অম্বলের মতো সমস্যা এদের জীবনে দেখা যাবে, যার কারণে কোনো খাবার খেয়ে যেমন এনারা শান্তি পাবেন না, ঠিক তেমনই শরীরে একটা বিকট অস্বস্তি সৃষ্টি হবে। শুধুমাত্র তাই নয়, এস নামে যে সকল ব্যক্তি পড়াশোনার সাথে যুক্ত আছেন, এই দুই দিন তাদের পড়াশোনায় বিভিন্ন রকম বাধা উপস্থিত হবে, যার কারণে ঠিক মতন পড়াশোনা যেমন সম্পন্ন করতে পারবেন না, তেমনি মনোযোগ বারবার বাধাপ্রাপ্ত হবে। তবে চিন্তার কোনো কারণ নেই, এ থেকেও খুব দ্রুত মুক্তি লাভ ঘটবে এবং আপনি আবার আগের মতো পুনরায় একই অবস্থায় ফিরে যেতেও পারবেন। সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে বলা যাচ্ছে এই দুই দিন এস নামের ব্যক্তিদের জীবনে একটু হলেও উথাল পাথাল হতে চলেছে। রাহু কেতুর প্রভাবের জন্যই এই সকল ঘটনা ঘটছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। হর হর মহাদেব। ধন্যবাদ।